আজকে বাংলাদেশের বাংলা বাংলাদেশ বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে, সরি বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে আজকে একটি নতুন অধ্যায় রচিত হয়েছে। বাংলাদেশের স্বার্থে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সর্বদলীয় সভা এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ইতিহাসে করেছে। এর আগে কোনো সরকার এটি করতে পারেনি, সেজন্য আমরা প্রথমত তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। দ্বিতীয়ত, বাংলাদেশের বিরুদ্ধে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মিডিয়ায় যে একটি সংঘবদ্ধ অপপ্রচার এবং প্রোপাগান্ডা আমরা দেখতে পাচ্ছি, এটি মোকাবেলায় বাংলাদেশের জনগণ, বাংলাদেশের গণমাধ্যম এবং বাংলাদেশের ডায়াসপোরা কমিউনিটি যারা বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এবং আমাদের আন্তর্জাতিক গণমাধ্যম সহ বিভিন্ন খ্যাতনামা প্রতিষ্ঠানে যারা কর্মরত তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়ায় এই অপপ্রচার এবং প্রোপাগান্ডার বিরুদ্ধে একটা সঠিক ক্যাম্পেইন করার জন্য আলোচনা হয়েছে। বাংলাদেশের আপনার উপ হাই কমিশনে আগরতলায় এবং কলকাতায় হামলা সহ পতাকায় আগুন দেওয়া এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বাংলাদেশ নিয়ে একের পর এক উস্কানিমূলক বক্তব্য, আমরা এটা ভারতের সরকারি অবস্থান কিনা সেটি জানার জন্য আলোচনা হয়েছে এবং সরকার এটি নিয়ে ভারতের সরকারের কাছে ব্যাখ্যা চাবে, সেটি আলোচনা হয়েছে। যদি ভারত আমাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে চায়, সরকারের পক্ষ থেকে এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সেই অ্যাপ্রোচ হবে। যদি ভারত সে ধরনের অ্যাপ্রোচ না দেখায়, তাহলে আবার বাংলাদেশের এই মুহূর্তে যারা মিত্র তাদেরকে সাথে নিয়েই বাংলাদেশ তার কর্মকৌশল ঠিক করবে। বিশেষ করে আজকে এই পরিস্থিতিতে যে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠায় আজকের যে সভা, আমরা মনে করি বাংলাদেশের সামনে এ ধরনের আরো নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। সেই জায়গা থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি প্রস্তাবনা ছিল যে রাজনৈতিক দল সমূহের অংশীজনদেরকে নিয়ে আগামী দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করা এবং দেশে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করায় ছয় মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা এবং একই সাথে আজকে যেহেতু বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল সমূহ একত্রিত হয়েছে এবং দেশের স্বার্থে এক এবং অভিন্নভাবে তারা কাজ করবে, তারই প্রতিফলন হিসেবে ও অল্প সময়ের মধ্যে জাতীয়ভাবে একটি সমন্বিত কর্মসূচি, সেটা হতে পারে জাতীয় পতাকা এবং সাথে শান্তির পতাকা, সাদা পতাকা নিয়ে কিংবা যে কোনো ধরনের কর্মসূচি, সেই সিদ্ধান্তটা সরকারের পক্ষ থেকে জানাবে, যেটি সরকার এবং রাজনৈতিক দল, জনগণ সকলে পালন করার।
কাজ করেছে এবং তাদেরকে সাহস জুগিয়েছে এবং ভবিষ্যতে যে কোনো রাষ্ট্রীয় পদক্ষেপের সাথে, সরকারের পদক্ষেপের সাথে সকল রাজনৈতিক দলগুলো একমত থাকবে এবং তারা সংহতিতে থাকবে, এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সেই সাথে আন্তর্জাতিক গণমাধ্যমে ভারতের এই যে অপমাধ্যমে রাষ্ট্রকে, সরকারকে যথাযথ ভূমিকা পালন করার জন্য এবং নিজেদের নিজেদের অবস্থান এবং বাংলাদেশের যে অবস্থান সেটা ব্যাখ্যা করার জন্য আহ্বান জানানো হয়েছে এবং অনুরোধ জানানো হয়েছে। সেই সাথে একটি যে কোনো সিম্বলিক ঐক্য প্রকাশ করার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যে কোনো একটা উদ্যোগ গ্রহণ করা হবে, এরকম একটি মতামত এসেছে এবং রাষ্ট্রের সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত জানানো হলে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সেটার সাথে আমরা অংশগ্রহণ করব। আমরা ঐক্যবদ্ধভাবে কোনো গোষ্ঠীও নয়, বরং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে সকল সংকীর্ণতার ঊর্ধ্বে বাংলাদেশের প্রশ্নে যারা আমরা ঐক্যমত, পাঁচই আগস্টের পর থেকে যারা বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তুলবার স্বপ্ন দেখছি, তারা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে বাংলাদেশকে আমরা রিপ্রেজেন্ট করব, সেই বিষয়ে আমাদের সকলের মধ্যে ঐক্যমত।
উঠেন, ক্যামেরাতে উঠেন।
বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে সকল সংকীর্ণতার মধ্যে বাংলাদেশের প্রশ্নে যারা আমরা পাঁচই আগস্টের পর থেকে যারা বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তুলবার স্বপ্ন দেখছি, তারা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে বাংলাদেশকে আমরা রিপ্রেজেন্ট করব, সেই বিষয়ে সেই সাথে আমরা বিশেষভাবে যে বক্তব্য দিয়েছি সেটি হলো যে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের বিশেষ করে ভারতের চারপাশে যে সকল করে তুলে ভারতের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের মিত্রদেরকে নিয়ে নিজেদের অবস্থান শক্তিশালী করার জন্য আমরা।